সিরিয়ালে ট্রিপ চলে তো ভাই, ঠিক আছে। তাহলে আমার দিল আবার ওই সাধারণ দিল আমার মামা, ঠিক আছে। আমার মামার দিল মেজো ছেলে, আবার দিল ফার্স্ট সিরিয়াল। আমার খেয়াঘাট থেকে মনে করেন 120 টাকা মনে করেন বাধ্যতামূলক যাওয়া। তাই হে হে পেসেঞ্জার 130 টাকা কইছে, তো হে ট্রিপলি যাইবে না।
কোনো মামা নাই, নাই।
আমি এরপর আমি আর কইলাম যে ভাই তুমি ফার্স্ট সিরিয়াল না, 120 টাকা মনে করো মানে এটা লিগ্যাল ভাড়া, তোমার আরো 10টা ভাড়া দিতে তাই তুমি যাও। এই তো কইছে আমি যাবো না, তুই। আমি আর কইলাম যে ভাই তুমি এলে আমার লাগে এই খারাপ ভাষা করো কি লিগা, এরকম যেই কইছি যে খারাপ ভাষা, আমার নগদে টোকরা ধরছে, টোকরা ধরার পর আমি মনে করেন ওর গলাটা ধরছি, গলাটা ধরছি পর ও অগো বাহায় ভাইয়া ওরা মনে করেন চাইরো ভাই দাওটাও দাও লইছে তিন ভাই, আর দিল একবারে যেটা পাইপ, এই পাইপ দিয়ে প্রথম একটা বাড়ি দিছে এই জায়গায়, আর দাও দিয়ে এরা কোপ দিয়ে চাইলেও কিন্তু কোপটা স্যার ভালো করে পরে না।
সব রক্ত। আমাকে কয় এখানে বুয়া বুয়া তোর অপেক্ষা করাইতেস, আর দাও দিয়ে পিছে করতেছে।
এই দিল হ্যার দিল ফ্যামিলির দিল বড় শাহজাহান, রুবেল, সোহেল, হৃদয়, নাজমা, শাবানা, তুলি, আর দিল ওই হ্যারটা বোনাই আছে সৌরভ।
ওই রুবেল সব কেউ বাদ নাই। মহিলারা 4 জন, পুরুষ 6 জন।
এখন ঠিকানা কোথায়?
এক ঠিকানা এই 1 নম্বর রোডেই, আমার বাসা থেকে এক বাসা 2 মিনিট ব্যবধান।
গলাচিপা ফেরিঘাট, ফেরিঘাট, গলাচিপা ফেরিঘাট।
গাড়ি চালায় কে?
হ্যাঁ,
গাড়ি চালাই দিল হ্যার দুই ছেলে সোহেল আর হৃদয়।
বাজে প্রথম বাজে কার লাগে?
মাইজাটা লাগে।
প্রথম বাস দিল হ্যার মাইজে ছেলে লগে সোহেল।
নাম কি তার সাথে? এই মোটরসাইকেল ট্রিপ নিয়ে তার লাগে বাজছে।
এই সোহেল ভাই মনে করেন হ্যার বড় ভাই, হ্যাঁ 120 টাকা ইন্দে বন্যাতলি লিগাল ভাড়া করছে, পেছনদারা আরো 10 টাকা বেশি দেবে।
হ্যাঁ, ল হেনি লট
তারপর হ্যার মনে করেন ভাড়া পোষায় না, হ্যার ভাড়া লাগবে 200 টাকা। তাই আমাকে সেনাবাহিনী এই মনে করেন ভাড়া করে দিতেছে 120 টাকা যদি বেচতে, তাহলে সেনাবাহিনীর আমার ব্যবস্থা হ্যাঁ দেখতে, কিন্তু হ্যাঁ পেছনদারে 120 টাকা থেকে 10 টাকা আরও বাড়াই দিতেছে, হ্যাঁ তো হ্যার পুষাইবে না।
আপনি চেয়েছেন কত?
হ্যাঁ আমি হ্যাঁ কইছি যে ভাই তুমি ফার্স্ট সিরিয়াল, আমি তো ভাড়া পুরো চাই নাই, তোমার ফার্স্ট সিরিয়াল ভাই তুমি যাও, এখানে বাধ্য বলুক, আর নাহলে আমি যদি যাই তাহলে আমাকে স্টাইল মনে করেন সভাপতি আবার আমার এক সপ্তাহ মনে করেন স্থানে গাড়ি চালাই দেবে না।
তাহলে আবার সাইড করে দেবে, সাইড করে দেবে।
আমি দিল হেই ভয়ের লোকে তাই নেই, কারণ ভাই একটা ট্রিপ পাবো 120 টাকা, আর আমি যদি এই এক সপ্তাহ সাইডে যাই তাহলে আমার 7 দিন মনে করেন কামাই মিস না। মানে আমি হ্যাঁ মনে করেন ওই ভালো কথা কইছি কি সে আমার খারাপ ভাষা করো, ওই টোকরা ধরেই মনে করেন আমার গলা ধরছি।
আপনি আর আর কারে মারছে?
আমার আব্বুরে স্যার একটা কোপ দিয়েছে না, আর একটা কোপ দিয়েছে না। আমার আব্বু বর্তমানে খাওয়া আছে, আর আমার আম্মুর দিল হয়ে গেল ওই হ্যার বড় ছেলে পাইপ দিয়া এই বাড়ি দিয়েছে, এই বাড়ি দিয়েছে, এই বাড়ি দিয়েছে।
আর এনারা কি মারছে?
আমি স্যার স্ট্যান্ড মনে করেন আমরা একলা আমরা।
এই ভাড়া 120 টাকা সেনাবাহিনীতে রেট করে দিয়ে গেছে। এই জায়গায় 120 টাকা ভাড়া, যে না যাবে তার গাড়ির পিছনে নাম লেখা হইবে। কারণ হে যাইবে না জোর করিয়া, ক্ষমতা আছে তো লিগে যাইবে না।
কে যাইবে না?
ওই সোহেল ভাই যাইবে না। তারপরে আমার বড় ভাই কইছে, আমার মা আব্বা সবাই আমরা খারেন না, আমার বাইরে এই গলাটা ধরছে, আমার ভাই গলা ধরছে, এই ধরছে পর হ্যাঁ গেছি গিয়া যাই আর বড় ভাই লইছে।
সোহেল নিতে চায় নাই। তোমার ভাই কি বলছে?
আমার ভাই বলছে যে তুমি ট্রিপে লই যাও। এরপর মানে এই স্থানের রুলস ফার্স্ট সিরিয়াল সোহেল, সোহেলের দায়িত্ব হইবে।
কেন বলছে এই কথা বলছে কেন?
হে কইছে গেলে একটু যাও, হে এই গলা ধরছে, হেও গলা ধরছে। এর লিগে আর বড় ভাই আইছে, দাউডা লই আইছে, চাইনিজ করে লাইন নিয়ে আমার বাইরে মারছে, আমার বাইরে মারছে, আমার বড় ভাইরে মায়েরও মারছে।
বন্যাতলী রোডে 120 টাকা যাওয়ার নিয়ম, ফার্স্ট সিরিয়াল না গেলে সবার পিছে নাম লেখাইবে। তাই আমার পোলায় কইছে যে তুমি সবার পিছে নাম লেখো, আমি দেখবো না, আমার টাইম বুঝ করে নিতে পারবো। এই আমার পোলায় বলছে যে ফার্স্ট সিরিয়ালে ছিল, নাম সোহেল, উনি যায় নাই।
কারে বলছিল? কারে বলছিল? নাম কি?
এরপর এক কথায় দুই কথায় দুইজনে ধাক্কা ধাক্কি, জামার ধরে কলার ধরাধরি। এরপর এক পর্যায়ে ওই পোলায় বাসায় গেছে গিয়া, যাইয়া আর বাপেরে বাইরে মায়েরে সব লইয়া বনে লইয়া আইয়া এরপর ইচ্ছা মতন পিটাইছে।
আমারও মারছে, পিটাইছে, কোপাইছে, কোপের দাগও আছে, পিটানোর দাগও আছে, সম্পূর্ণ আছে, স্পট আছে।
কোপাইছে কোনটা?